So hello guys, good afternoon. আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আপনারা জানেন আমি মালটাতে আছি আর আপনারা দেখছেন Sanjay Top Vlogs. তো আমি সাধারণত ইউরোপের জব এবং ভিসা সম্পর্কে তথ্য দিয়ে থাকি। আর আজকে আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। আর সবথেকে বড় বিষয় দেখুন আমি কোথায় আছি, কি সুন্দর জায়গা। সত্যি কথা বলতে কি, যারা ইউরোপের জন্য চেষ্টা করছে তাদেরকে বলবো চেষ্টা যেন হাল না ছাড়ে। তার কারণ হচ্ছে ইউরোপ একটা এমন একটা দেশ যেখানে কাজ করে আপনি শান্তি পাবেন, ঠিক আছে? মানে কাজের সম্পর্কে মানে তুলনাহীন। এখানে কাজ করতে আসলে সত্যি কথা বলতে জীবন, কাজের জীবন একটা অতুলনাহীন, মানে এখানে ভাবনার বাইরে। তো যারা চেষ্টা করে যাচ্ছেন ইউরোপে আসার জন্য, অবশ্যই এজেন্ট হোক আর আপনি নিজে আসুক, অবশ্যই চেষ্টা করে যাবেন। আর দেখুন আমার পিছনে ভিউটা, পিছনে চারিদিকে ভিউটা দেখুন। সো আজকের টপিকটা হচ্ছে যে অনেক আমাকে কয়েকটা ভাই কমেন্ট করেছিল বাংলাদেশ থেকে যে ভাই TRC কার্ড কী করে অ্যাপ্লাই করতে হয়। তো প্রথমত সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর TRC কার্ডটা বিষয় হচ্ছে কি, আপনি প্রথমে আপনার দেশে পৌঁছাবেন, তারপরে আপনার TRC কার্ড। তো সর্বপ্রথম আপনাকে মনে রাখতে হবে, আপনাকে TRC কার্ড করতে গেলে আপনাকে এই মালটায় পৌঁছাতে হবে, তারপরে আপনি TRC কার্ড অ্যাপ্লাই করবেন। সো যাই হোক, কয়েকটা ভাইয়ের কথা শুনে আমার ভালো লাগলো, ওরা কমেন্ট করেছে, তার জন্য ধন্যবাদ। এবং তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাই। TRC কার্ড, এটা হচ্ছে আমার TRC কার্ড, আমি দেখাই আমার TRC কার্ডটা, এইটা, এই যে, ঠিক আছে, এরকম একটা TRC কার্ড হয় এখানকার, এটা আমার TRC কার্ড। তো এই কার্ডটা বানাতে গেলে আপনার কী করতে হবে, আপনার প্রথমে এই মালটাতে পৌঁছাতে হবে। এবং মালটানো পৌঁছানোর পরে আপনার দ্বিতীয় কাজ হচ্ছে যে এইখানকার আসার পরে কিছু ডকুমেন্টস আপনাকে রেডি করতে হবে। ডকুমেন্টস, প্রথম ডকুমেন্টস হচ্ছে আপনার কন্ট্যাক্ট লেটার, যে কোম্পানি আপনাকে হায়ার করেছে, মানে এই কোম্পানি নিয়ে এসছে, সেই কোম্পানি কন্ট্যাক্ট লেটার লাগবে আপনাকে। প্লাস কোম্পানি ওনারের ডকুমেন্টস লাগবে। ওকে, কোম্পানি আপনার জন্য এখানকার একটা হেলথ ডিপার্টমেন্ট আছে, সেই হেলথ ডিপার্টমেন্টে আপনার জন্য একটা অ্যাপ্লাই করবে। সেই অ্যাপ্লাই করার আগে আপনাকে একটা হেলথ স্ক্রিন করানো করতে হবে। আপনাকে হেলথ স্ক্রিন মানে এখানকার একটা মেডিকেল করতে হবে, আপনাকে চেস্ট এক্স রে করতে হবে, আর আপনাকে কিছু ভ্যাকসিন নিতে হবে। সেই ডকুমেন্টসগুলো দিয়ে আপনার কোম্পানিকে আপনি দেবেন এবং কোম্পানিকে দেওয়ার পরে কোম্পানি আপনার সেই ডকুমেন্টসগুলো এখানকার হেলথ ডিপার্টমেন্টকে মেল করবে। সেই মেলটার জন্য অপেক্ষা করতে হবে আপনাকে। তো আপনার প্রথমত কি লাগবে, আপনার কোম্পানির ডকুমেন্টস, কোম্পানির কন্ট্যাক্ট লেটার, কোম্পানি ওনারের আইডি কার্ড, প্লাস আপনার মেডিকেল করে আপনি কোম্পানিকে পাঠাবেন এবং কোম্পানি সে হেলথ ডিপার্টমেন্টকে পাঠাবে। সেই হেলথ ডিপার্টমেন্ট থেকে একটা মেল আসবে, সেই মেলটাকে প্রয়োজন। তারপরে আপনাকে করতে হবে কি, যে আপনাকে রুম রুম খুঁজতে হবে, সেই রুমের একটা লিজ এগ্রিমেন্ট, মানে এক বছরের ফুল লিজ এগ্রিমেন্ট লাগবে, সেই লিজ এগ্রিমেন্ট আপনার প্রয়োজন আছে। তারপরে এখানে একটা মেডিকেল ইন্স্যুরেন্স করতে হবে। এই সেই মেডিকেল ইন্স্যুরেন্স এবং আপনার পাসপোর্ট কপির সমস্ত পাসপোর্টের ফার্স্ট পেজ এবং লাস্ট পেজ লাগবে, এবং আমরা medical insurance medical insurance paper লাগবে আপনার। এখানকার মেডিকেল ইন্স্যুরেন্স কোম্পানি, সেই কোম্পানি করাতে পারবেন, তিন চারটে কোম্পানি আছে।
সো এই সমস্ত কিছু কি কি হলো তাহলে? আপনার প্রথম লাগবে company contract letter, company documents. দ্বিতীয়ত লাগবে আপনার এখানকার যে মেডিকেল করতে হবে এখানে, সেই মেডিকেল দিয়ে আপনাকে হেলথ ডিপার্টমেন্টে, আপনার কোম্পানি আপনার জন্য একটা হেলথ ডিপার্টমেন্টে মেল পাঠাবে, সেই মেলের কপিটা লাগবে। আর আপনার এখানকার লিজ এগ্রিমেন্ট লাগবে, ঠিক আছে? লিজ এগ্রিমেন্টটা উইথ নোটারি করতে হবে, এখানকার কোনো লয়ারকে দিয়ে নোটারি করাতে হবে, সেটা আবার twenty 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 five euro লাগে নোটারি করাতে হবে। সেই নোটারি কাগজপত্র নিতে হবে। এবং সেই কোম্পানি আপনার যে ঘরের মালিক আছে তিনি তিনি কী করবেন, আপনার হয়ে হাউজিং অথরিটি, এখানে একটা গভর্নমেন্টের সাইডে যে হাউজিং অথরিটি আপনাকে মেল করবে, আপনার হয়ে ঘরের মালিক যে হাউস মালিক আছে তিনি আপনার হয়ে মেল করবেন যে এই লোকটা আমার রুমে এসেছে থাকতে, তো আমি একে থাকতে দিয়েছি, সেই সব বিষয়ে একটা মেল করবে, সেই মেলটা আপনার লাগবে। তাহলে সেই মেলটা housing authority mail plus accommodation মানে lease agreement, company contract letter আর ইন্স্যুরেন্স লাগবে, আর কোম্পানির সমস্ত এই ডকুমেন্টস সমস্ত কিছু নিয়ে আপনাকে এইখানকার যে গভর্নমেন্টের ওয়েবসাইট আছে আইডেন্টিটা মালটা, তার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মানে আপনি কবে আপনাকে আপনি তো গেলেই তো আপনাকে অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে দেবে না, তো সেই সব জিনিস নিয়ে আপনাকে কী করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেই ডেট মতো সেই সময় মতো সেই আইডেন্টিটা মালটাতে আপনাকে পৌঁছাতে হবে। পৌঁছানোর পরে আপনি যখনই এটা জমা করবেন আপনাকে একটা ব্লু পেপার দেবে, তখনই আপনি কাজ করার যোগ্য হয়ে যাবেন, লিগালিভাবে কাজ করতে পারবেন। কিন্তু এখানে অনেক কোম্পানি করায় হোটেল ডিপার্টমেন্টে, কিন্তু এটা নিয়ম নয়, যতদিন আপনি হাতে ব্লু পেপার না পাচ্ছেন ততদিন আপনি কাজ করতে পারবেন না। তাহলে এই সমস্ত কিছু করার পরে আপনি আইডেন্টিটির মালটা জমা করবেন, ব্লু পেপার পাবেন, তারপরে আপনি কাজ করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে এইখানে যে আপনি যে কাজ করা শুরু করেছেন আপনার তখন তারপরে গিয়ে একটা আপনার বাড়িতে একটা চিঠি আসবে, সেই চিঠির মারফতে আপনাকে বলবে যে যে ব্লু পেপারটা দিচ্ছিল সেই ব্লু পেপারটা সঙ্গে করে নিয়ে গিয়ে আপনি যেখানে গেছিলেন জমা করতে আইডেন্টিটি মালটাতে, সেখানে গিয়ে আপনাকে সেটা কার্ডটা কালেক্ট করতে হবে। এবং সেইখানে আপনাকে বায়োমেট্রিক হবে, মানে আঙুলে একটা ছাপ নেবে আপনাকে, বায়োমেট্রিক বলে এটাকে, ঠিক আছে, আঙুলের সব ফিঙ্গারগুলো নেবে আপনার কাছ থেকে। তো এই সমস্ত কিছু করার পরে আপনাকে আইডেন্টি কার্ড পেয়ে যাবেন আপনি কি TRC কার্ড। সেই টিআরকে TRC কার্ডের ভ্যালু হচ্ছে এক বছর। এক বছর পরে আপনাকে আবার রেনিউ করাতে হবে। তো এটা হচ্ছে প্রসেস। তো এটা হচ্ছে প্রথমত বিষয় হচ্ছে এটা হচ্ছে কি আপনি মালটা আসার পরে আপনাকে এই প্রসেসগুলো করতে হবে। তারপরে কয়েকটা ভাই আমাকে কোশ্চেন করেছে, ভাই স্টুডেন্ট ভিসার পরে কী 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 করা উচিত, আমি বানাবো, আমি চেষ্টা করব সমস্ত তথ্য যারা আমার সঙ্গে জড়িত আছে, যারা আমাকে ফলো করছে তাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মারফতে। আর আরেকটা রিকোয়েস্ট করবো, আমার ভিডিওতে এক দেড় হাজার ভিউজ হচ্ছে কিন্তু আমার ভিডিওতে ততটা সাবস্ক্রাইব হচ্ছে না। তো যারা যারা ভিডিওগুলো দেখছে তাদেরকে অনুরোধ করবো প্লিজ আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, যাদের ইউরোপে আসার ইচ্ছা। আর আপনাকে আরেকটা অনুরোধ করব, অবশ্যই কর্মজীবনটাকে ইউরোপে বেছে নিন। ইউরোপের কর্মজীবনটা একদম ডিফারেন্স থেকে ডিফারেন্স, অতএব আপনাকে ইউরোপে আসতে পারলে আপনি অনেক আলাদা জীবন কর্মজীবন শুরু করতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে অনুরোধ আবার আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক তো করবেন, এবং যারা যারা এই মালটা বা ইউরোপের বিষয় সম্পর্কে জানতে চায় তাদেরকে শেয়ার করবে। তাহলে দেখা হবে আর একটা বিষয়। Bye bye.